আসসালামু আলাইকুম স্যার।
এ তোমরা কি কাজ করো?
এই তো স্যার শাটার করতেছি, শাটার করতেছি,
হ্যাঁ, কি দিয়ে শাটার করতেছো?
স্টিল শাটার সব সব স্যার।
ভেতরে স্টিল দেওয়া আছে, রডের কি রড ইউজ করতেছো? এখানে কয়টা রড থাকার কথা?
এখানে আপনার হলো গা বারোটা বারোটা
হুম, বারোটা। ড্রয়িং নিয়ে আসো, বুঝাও।
নিয়ে আসেন তো ওখানে। বিশ মিলি আছে ছয়টা, বিশ মিলি ছয়টা আর ষোলো মিলি ছয়টা স্যার।
হ্যাঁ হ্যাঁ, বিশ মিলি ছয়টা, ষোলো মিলি ছয়টা।
জি স্যার,
এটা কি অল্টারনেট করে দেওয়ার কথা?
জি স্যার।
কত ইঞ্চি পর পর?
এটা হলো গা
ড্রয়িং নিয়ে আসো, ড্রয়িং নিয়ে এসে বোঝাও।
চার ইঞ্চি স্যার,
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বারো বাই পনেরো, অর্থাৎ আমার পনেরো আছে এইদিকে আর এইদিকে আছে হচ্ছে বারো।
বারো
তো বারো বাই পনেরোর আমার চার কর্নারে দেখেন চারটা বিশ মিলি রড আছে, আর মাঝে কিন্তু ষোলো মিলি রড।
বিশ মিলি স্যার। জি স্যার,
এইভাবে রডের অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। তুমি এই স্টিরাপগুলো আরেকটু বাঁকায় দিও, বুঝছো?
জি স্যার।
একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে দিও, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে স্যার।
ড্রপ ওয়াল,
জি স্যার।
এটা নিচে মাটি ঠেকানে রাখার জন্য, মাটি খেলে রাখার জন্য।
ড্রপ ওয়াল একটা করে রড আছে এখানে,
এক একটা করে আপনার হলো ছয় ইঞ্চি পর পর আছে স্যার।
একটা করে রড।
জি স্যার।
সেই ড্রয়িংটা দেখাও। সুপ্রিয় দর্শক শ্রোতা, এলজিডি গ্রামে গঞ্জে প্রাইমারি স্কুল তৈরি করছে। আমরা চেষ্টা করছি দিনরাত যে কোয়ালিটি কনস্ট্রাকশন আপনাদেরকে দেওয়ার জন্য। তো আমার মনে হয় যে আমাদের অনেক কিছুতেই ভালো আমরা করতেছি, but still we have chance to to do more good. তো আমরা সেই we are striving for better. তো এইভাবে আমাদের মনিটরিং চলবে। আপনারাও সবাই এইভাবে সাইটে যাবেন এবং ড্রয়িং ডিজাইন অনুযায়ী কাজটি বাস্তবায়ন ঠিকমতো হচ্ছে কিনা সেটি দেখবেন। এই মিস্ত্রি, এগুলো কাস্টিং কবে করছো? এগুলো কাস্টিং কবে করছো?
তো পাঁচ সাত দিন হলো স্যার।
তো কিউরিং করো না তো?
প্রতিদিন সকালে পানি দিই স্যার, সকাল বিকেল পানি দিচ্ছি স্যার।
সকালে পানি দিলে, সকাল বিকাল দুপুর তিন বেলা দাও তো, ঠিক আছে।
হ্যাঁ জি স্যার। কেন কেন আছি।